সর্বশেষ গত সপ্তাহে যখন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি বলছিলেন যে এই Morty পুলিশের শতকড়া ৮০ ভাগ হচ্ছে আউবিক কানেক্টেড তখনই আমার কাছে মনে হচ্ছিল যে কিছু তো ঘটতে যাচ্ছে আর এখন যেটা ঘটতে যাচ্ছে এই অপারেশন ডেভিল হান্টে খুবই কার্যকর ভূমিকা এটা হবে ডক্টর ইউনুসের প্ল্যান বি বলেন সরকারের প্ল্যান বি বলেন কারণ অনেকে বলছে ছাত্রদের দাবি যে গ্রেফতার গ্রেপ্তার খেলা বন্ধ করে অনেকে নাকি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে চোখে দেখছে না এখন কি চোখে সমস্যা নাকি অন্তরে সমস্যা আসিফ নজর স্যারের তথ্য অনুযায়ী অন্তরে সমস্যা সবার মধ্যে একটা আওয়ামী লীগের একটা ফিলিংস আছে জাতি ভাইরে ধরতে হয়তো খারাপ লাগে এরকম হইতে পারে সেই জন্য ডক্টর ইনুস সরকার প্ল্যান বি এ যাচ্ছে প্ল্যান বি কি আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন কারণে চাকুরচিত হয়েছেন পুলিশের প্রায় আপনার দেড় থেকে দুই হাজার সদস্য কত দেড় থেকে দুই হাজার চোখ বন্ধ করে বলা যায় ওই দেড় থেকে দুই হাজার কারা যাদের মধ্যে কেউ জামাতপন্থী আছেন কেউ বিএনপি পন্থী আছেন বিভিন্ন পর্যায়ে তারাই বরখাস্ত হয়েছে আবার আগামী দিনে বিএনপি আসলে যে সকল পুলিশরা বরখাস্ত হবে এখনো যারা হচ্ছেন আওয়ামী তাই না তো ওই যে আওয়ামী সরকারের বিভিন্ন আমলে যারা আপনার এই এক থেকে দেড় থেকে দুই হাজার পুলিশরা আমাদের চাকরিচ্যুত হয়েছিল তাদের প্রত্যেকের জন্য সুসংবাদ হচ্ছে তাদেরকে আবারও চাকরিতে ফিরিয়ে আনা হচ্ছে কারণ পুলিশ সদস্যদের মধ্যে যারা আপিলে মানে ট্রাইব্যুনালে আপিল করেছিলেন তারা আপিলটিতে বিজয়ী হয়েছেন তাদেরকে পুনর্বহালে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর গতকালকে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য বলা হয়েছে এখন বলা হচ্ছে যে চাকরিতে পুনর্বহাল সংক্রান্ত এক হাজার পাঁচশো বাইশটি আবেদন পুলিশ সদর দপ্তরে গৃহীত হয়েছে আবেদনকারীদের মধ্যে কনস্টেবল আছেন এক হাজার পঁচিশ নায়ক উনআশি জন এএসআই এটিএসআই একশো আশি এসআই সার্জন টিএসি টিএসআই দুইশো ইন্সপেক্টর দশজন নন পুলিশ সদস্য আঠাইশ জন এরা প্রত্যেকেই আওয়ামী সরকারের সময় চাকরিচিত হয়েছিল বিভিন্ন কারণে বিভিন্ন তো বলা হচ্ছে যে তাদের চাকরিতে পুনর্বল সংক্রান্ত যে আবেদনগুলো ছিল এগুলো গত বছরের আগস্টে একজন ডিআইজির নেতৃত্বে কমিটি করা হয়েছিল ইতিমধ্যে সেই কমিটি সুপারিশ সহ প্রতিবেদন জমা দিয়েছেন এখন যে পুলিশ ভাইরা আপিল করছিলেন ট্রাইব্যুনালে তারা জয়ী হয়েছেন তাদের চাকরিতে পুনর্বহালে এখন পুলিশ সদর থেকে আপনার ব্যবস্থা করা হচ্ছে আরও বলা হয়েছে যারা বরখাস্তের আদেশের বিরুদ্ধে বিভাগীয় আপিল করেন নাই আইনি বাধা থাকায় তাদের পুনর্বহালের বিষয়টি বিবেচনা করা যায়নি অনেকে আছে মনে করছে আর কে জীবন যেভাবে দুই হাজার মিশন দিছে টার্গেট দিছে মানে উপরওয়ালা যে গজব দিবে মানুষ এটা তো ভুলে গেছে তো ওই জায়গা থেকে আর কেউ হয়তো এটাতে আর আকর্ষণ দেখান নাই কিন্তু যারা দেখান নাই তাদেরটা আর হবে না এছাড়া যারা বরখাস্ত বা অপসারণ আদেশের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করেননি এবং যাদের বিরুদ্ধে নৈতিক স্খলন আর্থিক দুর্নীতি অন্যান্য অভিযোগে ফৌজদারি মামলা হয়েছে তাদেরকে পুনর্বহলের বিষয়টিও আইনগত কারণে বিবেচনা করা সম্ভব হয়নি নৈতিক স্কলন অনেক পুলিশ সদস্যরা আছে লাইক মেজর কি যে ওসি প্রদীপ সব থেকে করাপ্টেড একজন ক্যারেক্টার ছিল এরকম অনেকে আছেন আউনি সরকারের সময় হয়তো একশো জন যদি বরখাস্ত হয়েছে পলিটিক্যাল পয়েন্ট ভিউতে হয়তো আশি জন তারা চাকরি হারাইছিলেন বাট টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আওয়ামী লীগই করত কিন্তু এমন এমন ঘটনা করছে যে পরবর্তী সময় তাকে বরখাস্ত করতে হয়েছে এরকম বিভিন্ন অপরাধ আছে তো ওই রকম যারা আছেন তাদেরকে আর এখানে নিয়োগ দেওয়া হবে না এখন এটাতে সুবিধা কি হবে এই যে ধরেন এক দেড় হাজার পুলিশ সদস্যরা যারা আছেন বিভিন্ন র্যাঙ্কে তারা যখন দায়িত্বে আসবেন রাইট নাও তারা মোটামুটি মন খুইলা দিল খুইলা কাজ করতে পারবে আর সরকারও কোথাও না কোথাও তাদেরকে ওই কাজগুলোতে দিবে যে আওয়ামী লীগের মাধ্যমে অথবা ডক্টর আমাদের আসিফ নজরুল স্যারের কথা অনুযায়ী আশিপাগ পুলিশ যারা করছে না তাদের বিপরীতে হয়তো এখানে একটা টিম গঠন করা হবে ইভেন এই অভিযানকে আরও সফল করা হবে সরকার যেন ব্যর্থ না হয় সর্বোচ্চ চেষ্টা করা হবে এবার অনেকেই হয়তো গ্রেপ্তার হবে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আছেন মানে এখন করণীয় আমার কাছে মনে হয় একটাই ব্যাটার হচ্ছে আদালতে আত্মসমর্পণ করে ফেলা কারণ কি মামলা হয়েছে এখন অনেক ধোয়া মামলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট অনেক ধোয়া মামলা হয়েছে আমি চিনি এমন অনেক মানুষ আছেন মার্ডার কেসের আসামি হয়েছেন যিনি বাদী তিনি তারা জানেনি না তিনি কে আমার লোকাল এলাকার ঘটনায় দুই একজন এরকম করছে তো তারা করছে কি পলায় নাই বিষয়টা ফেস করছে আদালতে আত্মসমর্পণ করছে তারপর বিষয়টা চ্যালেঞ্জে নিয়ে গেছে যে বাদি তো চিনেই না মাসামিকে গণহারে দিয়ে দিছে কিন্তু পালাই গেলে গ্রেপ্তার তো হবেনি আজ হোক কাল হোক নাম্বার টু যে কোনো জায়গায় মব জাস্টিসের শিকার হইতে পারেন মাইরা ফেলবে ভাই বিচার হবে না ওই লেভেলে হয়তো কোনোদিন আবার আওয়ামী লীগ আসবে তারপর তো মরেই যাবেন বেটার হচ্ছে আত্মসমর্পণ করে ফেলেন কারণ সামনে একটা হার্ড সময় আসতে যাচ্ছে ভালো থাকুন